সামশেরগঞ্জে বুধবার দিন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এক মহিলার বলে মৃতার পরিবারের সদস্যরা দাবি করেছেন। মৃত ব্যক্তির নাম আসিয়া বিবি, বয়স আটত্রিশ বলে জানা গেছে। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকের চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের লোহরপুর গ্রামে। অবশ্য মহিলার মৃত্যুর সঙ্গে ডেঙ্গুর সম্পর্কের বিষয়টি বুধবার বিকেল পর্যন্ত নিশ্চিত করেনি সামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য দপ্তর। মৃত মহিলার স্বামী মজিবুর রহমানের দাবি, গত চার পাঁচ দিন ধরে প্রচণ্ড জ্বরে আক্রান্ত ছিলেন আসিয়া বিবি। তার দাবি, মহিলার বেসরকারি ল্যাবে রক্ত পরীক্ষায় ডেঙ্গু আক্রান্ত হওয়ার বিষয়টি জানা যায়। মজিবুর রহমান বেসরকারি ল্যাবের রিপোর্ট তুলে ধরে বলেন, আসিয়া বিবির রক্তের প্লেটলেট একানব্বই হাজারে নেমে আসে। এরপর তাকে স্থানীয় চিকিৎসকের কাছে চিকিৎসা করানো হয়। পরে অসুস্থ এই মহিলাকে নিয়ে যাওয়া হয় অনুপনগর ব্লক হাসপাতালে। সেখানেও এক বেসরকারি ল্যাবে রক্ত পরীক্ষা করা হলে ডেঙ্গু আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায়। সূত্রের খবর, বুধবার ভোর রাতে আসিয়া বিবির শারীরিক পরিস্থিতির আরও অবনতি ঘটলে তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কিন্তু ওই হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই রোগিণীর মৃত্যু হয় বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে আসে। একই সাথে সরকারি হাসপাতালগুলোতে রক্ত পরীক্ষা এবং চিকিৎসা পরিষেবা নিয়েও নতুন করে একাধিক প্রশ্ন তুলেছেন নাগরিক সমাজের একাংশ।
একদিন আগে ডেঙ্গু ধরা পড়ে আমাদের এখানে। পাস করা ডাক্তার এসাক, উনি দুদিন দেখেছিলেন। দেখার পরে বললে কি আমি তো কলকাতায় চলে যাবো, তো দাদা ধুলিয়ান হসপিটালে তুমি অ্যাডমিট করে দাও। ধুলিয়ান হসপিটালে অনুপনগরে অ্যাডমিট করেছিলাম। ওখান থেকে ভালোই ছিল। কালকে দশটার সময় আমি ওখান থেকে হসপিটাল থেকে এসেছি। আসার পরে রাত্রি দুটার সময় থেকে পেট ব্যথা, পেট ব্যথা শুরু হওয়ার পরেই আমাকে ফোন করে, আমি তাড়াতাড়ি হসপিটাল যাই। হসপিটালে গিয়ে বললাম কি পেট ব্যথা, ওরা ইঞ্জেকশন ফিঞ্জেকশন করলো, করার পরে বলে হয়ে থেমে যাবে। আমি থামছে না, তো কী ব্যবস্থা লিখে নিলেন। তখন ডাক্তার এলো, বড় ডাক্তার যে দেখছিলো উনি তখন ছুটি দিয়ে দিল, কি অনুযায়ী ব্যবস্থা করেন। ও লিখে দিল জঙ্গিপুর বা বহরমপুর। তখন আমরা ওখান থেকে নিয়ে যাচ্ছিলাম, নিয়ে যেতে যেতে আয়রন গিয়েছে, আয়রন থেকে জব্বল দাঁতি লেগে গেছিলো, যে আর চালা শব্দ নেই। এই হচ্ছে ঘটনা।
প্লেটলেট কত এসেছিল?
লাস্টে লাস্ট প্লেট এসছে একানব্বই হাজার।
আচ্ছা, তাহলে চার দিন থেকে জ্বরে পড়েছিল।
হ্যাঁ
আপনার আরও এক মেয়ে সম্ভবত অসুস্থ আছে ডেঙ্গুতেই।
হ্যাঁ আছে, ডেঙ্গু আছে। আর একটা বাচ্চা আছে, ওটা রিপোর্ট করতে দিয়েছি, বারোটার সময় দিবে, তিন বছরের বাচ্চা আছে।
ঠিক আছে।
ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, ওর বয়স কত যেটা আছে?
আটত্রিশ বছর যেটা মারা গেছে।
আচ্ছা, আর যেটা আক্রান্ত হয়ে আছে এখন?
এখন চোদ্দো বছর। আর একটা রিপোর্ট করতে দিয়েছি, সেটা হচ্ছে তিন বছর।
ও জ্বরে পড়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম মজিবুর রহমান।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
আসিয়া বিবি।
ওটা আপনার স্ত্রী?
এটা আমার স্ত্রী।